আসসালামু আলাইকুম, আমি হোমিওপ্যাথি ডাক্তার শাকিল। সাধারণ মানুষকে হোমিওপ্যাথি প্রতি অবগত করার জন্য এবং সাধারণ মানুষকে হোমিওপ্যাথি প্রতি বিশ্বাস বাড়ানোর জন্য আমার শ্রদ্ধেয় গুরুজি ডাক্তার রবিন বর্মন স্যারের দেখানো পথ অনুসরণ করে আমি সেভাবে চিকিৎসা দিয়ে যাচ্ছি, যার প্রেক্ষিতে প্রতিনিয়ত ফলাফল পাচ্ছি। এই ফলাফল শুধু প্রসার, এই ফলাফল শুধু আমার একার নয়, দুই বাংলা যারা ক্লাসিক্যাল চিকিৎসা করে ওদেরও সফলতা। আমার সামনে যে রুগীটি দেখতে পাচ্ছেন, ওনার সমস্যা ছিল ফিস্টুলা। আমার এখান থেকে একবার ওষুধ নিছে, একবারে ওষুধে মোটামুটি রুগী সত্তর থেকে আশি পার্সেন্ট সুস্থ। আর রুগী কোন জায়গায় চিকিৎসা করেছে বা কি করেছিল রুগীর মুখ দিয়ে শুনবেন। আপনি কোথায় কোথায় চিকিৎসা করছিলেন বা কি করছিলেন একটু বলেন তো।
না, আমার যখন প্রথম অবস্থায় ওই সমস্যাটা হয়েছে তখন আমি এটা কোনো হোমিও চিকিৎসা করি নাই, আমি ডাইরেক্ট একটা ক্লিনিকে গিয়ে এটা আমি এটা অপারেশন করে ফেলছি। তো অপারেশন করার পরে, সার্জারিটা করার পরে দেখা যাচ্ছে যে আমার বিষয়টা ক্লিয়ার হয় নাই। এটা আমি খাওয়া খাদ্য, কিছু কিছু খাওয়া খাদ্য আছে, যেমন গরুর গোস্ত, খাসির গোস্ত, এরকম ধরনের খাবার খেলে আমার প্রবলেমটা হয়। তারপরে এটা আবার বেড়ে যাচ্ছে। তারপরে আমি আপনার ফেসবুকে পোস্ট দেখলাম অনেক, আপনি আমার এলাকার লোক, মানে আপনি দেখতেছি যে আপনার এই জায়গায় অনেক রোগী আসে, আপনার এই জায়গায় ফলাফল অনেক ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনাকে আমি ফোন দিলাম যে ভাইয়া আমার তো এই সমস্যা, তাই এই কোনো সমস্যার কোনো সমাধান আছে না। তারপরে বলছেন যে আপনি আসেন, আসার পরে আমি দেখতেছি, দেখে তারপরে আপনি চিকিৎসা নিতেছি। আপনার কাছ থেকে যখন আমি ওষুধ নিচ্ছি তখন আপনি বলছিলেন যে এটা তিন মাসের কোর্স, তিন মাস খেতে হবে। তখন আমি একটা জব করি, ধানমন্ডিতে থাকি। তখন আপনি আমাকে এক মাসের কোর্স দিচ্ছেন, দেওয়ার পরে একটা কোর্স খাওয়ার পরে দেখা যাচ্ছে যে আমি একশো পার্সেন্টের মধ্যে সত্তর থেকে আশি পার্সেন্ট ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, রুগীর মুখ দিয়ে আসলে আমরা শুনলাম যে কতটুকু ভালো আছে, এটা আসলে রুগী দিয়ে আমরা শিখিয়ে দিই না যে আপনি এভাবে বলবেন। রুগীর মুখ দিয়ে আমরা রুগীর একটা সফলতা পেলে আসলে রুগীর মুখ দিয়ে অনবরত কথা আসে, যা আমার গুরুজি ডাক্তার রবীন বর্মন দেখিয়ে দিয়েছেন যে আসলে হোমিওপ্যাথি অরিজিনাল চিকিৎসা করলে সফলতা একশো পার্সেন্ট আসবে। আর সেই রুগীটি আমি ইনশাল্লাহ সফলতা নিয়ে আসবো। আর আমি জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে ভিডিও করা, যে জুনিয়র ডাক্তাররা অনেকে জানতে চায় যে আপনি এত সফলতা দেখাচ্ছেন বা কিভাবে ওষুধ সিলেকশন করছেন, বা এরই প্রেক্ষিতে আমি এই ভিডিওটা করছি বা জুনিয়র ডাক্তারদের দেখাচ্ছি। আমি রুগীটা আমার কাছে আসছিল, আমার কাছে এখানে কেস টেকিং দেওয়া আছে, যেটা ছবির মতো বেশি আসছে। আমি কি মেডিসিন দিছিলাম, রুগীর ছিল ফিস্টুলা, রুগী ছিল উভয় কাতর, পানি পিপাসা কম, ঘুম কম ছিল, আর লালা পড়তো, ঘন ঘন সর্দি লাগতো, মিষ্টিও পছন্দ ছিল, লবণ পছন্দ ছিল, এবং এই বাজাপুরি এগুলা খাবার পছন্দ করতো, ঘাম ছিল, ঘামে দুর্গন্ধ ছিল, আর মাথা ব্যথা ছিল। আপনার কি একটা মাথা ব্যথা ছিল না?
হ্যাঁ, আমার প্রচন্ড মাথা ব্যথা ছিল।
এ- এখন কি আছে?
তখন না, ওষুধ দেওয়ার পরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি মুক্ত হয়ে গেছি।
আচ্ছা, রুগী আসলে আমরা দেখলাম যে homeopathy treat the patient not the disease. উনি আসছে আসছিল মূলত যে ফিস্টুলা সমস্যা নিয়ে। আমি ওষুধ সিলেকশন করলাম লক্ষণ অনুযায়ী গ্রাফাইটিস। এই গ্রাফাইটিস আমি থার্টি দিলাম আর সাথে পিটিআরএস দিয়ে দিছিলাম যাতে রুগীর কনফিডেন্স বাড়ানোর জন্য। আর গ্রাফাইটিস থার্টি দেওয়াতে আমার এই রুগীর যে অন্যান্য সমস্যা ছিল, মাথা ব্যথা ছিল, সেই মাথা ব্যথাও চলে গেল। আর আমি মূলত গ্রাফাইটিস দেওয়ার উদ্দেশ্য হচ্ছে রুগী ছিল উভয়কাতর, পানি পিপাসা কম, মিষ্টি অপছন্দ ছিল, ঘন ঘন সর্দি ছিল, ঘাম ছিল, ঘামে গন্ধ ছিল। এই লক্ষণের উপরে আমি গ্রাফাইটিস থার্টি দিছিলাম। গ্রাফাইটিস থার্টি দেওয়াতে চমৎকার রেজাল্ট চলে আসছে। যারা হোমিওপ্যাথি প্রতি অবজ্ঞা করে এবং হোমিওপ্যাথি প্রতি যাদের বিশ্বাস নেই, হোমিওপ্যাথি মনে করে যে একটা হাতে মোয়া বা হোমিওপ্যাথি কোনো কিছু কাজ করে না, তাদের উদ্দেশ্যে বলবো যে আসল হোমিওপ্যাথি ক্লাসিক্যাল ডাক্তার আছে যারা, বা হোমিওপ্যাথি যারা বুঝে বা হোমিওপ্যাথি যারা আয়ত্ত করেছে ওদেরকে দেখান। আপনারা হোমিওপ্যাথি যারা আয়ত্ত করেছে ওদেরকে যদি দেখাতে পারেন তাহলে ইনশাল্লাহ হোমিওপ্যাথির জয়ধ্বনি এবং জয়গান চতুর্দিকে ছড়িয়ে পড়বে। সকলকে ধন্যবাদ।